আমার কতদিনের শখ ছিল এরকম একটা গোছানো পরিবেশ, গোছানো জিনিসগুলো, কারণ এরকম করে গোছানো থাকলে কাজ করতেও আগায় এবং দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তাই আমি অনেক দিনের শখটা পূরণ করে ফেললাম। আমি এরকম একটা বক্স নিব অনেক দিন থেকেই ভেবে রেখেছিলাম, কিন্তু নেওয়া হয়ে উঠতেছিল না। আজকে হঠাৎ করে মার্কেটে যেয়ে এই বক্সটা চোখে পড়ায় মনে হলো যে টাকার কিপটামো অনেক হয়েছে, আর না, এখন আমাকে সুন্দরভাবে কাজ করতে হবে। যেহেতু আমি সুন্দর করেই ব্যবসা করতেছি, এই কাপড়ের ব্যবসা, গহনার ব্যবসা, এরকম অনেক ব্যবসা যেগুলো হাতে তৈরি জিনিসগুলো। তো যাই হোক, এইগুলো ব্যবসা যখন আমি শুরুই করে দিয়েছি আলহামদুলিল্লাহ, তো সুন্দরভাবেই কাজ করা হোক, তাই দেরি করিনি, এই বক্সটা নিয়ে এসেছি। আর এইগুলো জিনিসগুলো আমার খুবই এলোমেলো হয়েছিল, কোথায় কোন জিনিসটা ছিটিয়ে পড়েছিল, মানে এরকম করে জিনিস রাখলে অনেক জিনিস নষ্ট হয়ে যায়। তাই এই বক্সটা নিয়ে আমার অনেক উপকার হয়েছে এবং বাড়িতে নিয়ে এসে আগে আমি এটা সাজাতে বসেছি, দেখি কেমন লাগে। একটা একটা করে খুব ভরিয়ে ফেলতেছি আর ভীষণ ভালো লাগতেছে নিজের কাছে। আবার নতুন করে আমি গহনা তৈরি করতেছি এবং নতুন করে আমি কাপড় তৈরি করতেছি। সব কিছু দেখতে হলে অবশ্যই কিন্তু আমার পেজে চোখ রাখতে হবে। ইউটিউব দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে সব ভিডিও আপনাদের সামনে চলে আসবে। আর যেহেতু আমি এখানে কাপড়ের ব্যবসা করতেছি, তো আমি কিন্তু অন্যদের মতো দাম বেশি রাখি না। আপনারা চাইলে কিন্তু আমার থেকে অর্ডার করতে পারবেন। আমি এটা কথাই দিতেছি যে আমার থেকে একবার অর্ডার করলে দ্বিতীয়বার আপনাদের অর্ডার করতে বাধ্য থাকতে হবে, কারণ আমি কাপড়ের মানগুলো এত ভালো রেখেছি এবং সাথে কিছু না কিছু গিফট থাকেই। তো আপনার সব মিলিয়ে এত ভালো লাগবে সেটা বলার মতো না, কারণ এটা আমার নিজের উপর বিশ্বাস, আমার নিজের কাজের উপর বিশ্বাস। এবং এর আগেও আমি সেল করেছি, তারা কেউ ব্যাড রিভিউ দেয়নি। তো যাই হোক, আমি এই জিনিসগুলো নিয়েছি শুধুমাত্র গহনা তৈরি করব এবং ড্রেসের সাথে ম্যাচিং ম্যাচিং করে সেগুলো স্টকে আনবো। এছাড়াও যারা আমার থেকে কিনে না নিতে চান, শুধু ভিডিও দেখে শিখতে চান, তারা অবশ্যই কিন্তু আমার ফুল ভিডিওগুলো দেখবেন, কারণ আমি শুধুমাত্র এখানে সেলের জন্য করতেছি না, আমি আমার কাজগুলো আপনাদের মাঝে তুলে ধরি। আমি কিভাবে কাজ করতেছি, কোন কোয়ালিটি কাজ করতেছি, কি কাপড়ে কাজ করতেছি, এগুলো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরি। এছাড়াও যদি আমার কাজ দেখে কেউ শিখে, তো আমার এখানে খুশি হবার কথা, কারণ আমার ভিডিও দেখে কেউ কাজ শিখতেছে, এটা আমার গর্বের বিষয়। আমি কাউকে এটা বলবো না যে আমাকে কেন কপি করতেছে। তো যাই হোক, আমার কাজগুলো শিখতে হলে অবশ্যই কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে, কারণ আপনারা যদি ভিডিও স্কিপ করে চলে যান, তাহলে ভিডিও স্কিপ করে দেখেন, অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা কিন্তু ছাড়িয়ে যেতে পারেন, এতে আপনাদের কাজের ক্ষতি হতে পারে। তাই আমার কাজগুলো শিখতে হলে অবশ্যই কিন্তু আমার ফুল ভিডিওটা দেখে তারপরে আপনারা কাজ শুরু করবেন। যাই হোক, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কিন্তু সেটা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। আর আমার ফুল ভিডিও দেখে যারা কমেন্ট করে, অবশ্যই কিন্তু তাদের কমেন্ট দেখেই বোঝা যায় যে কে আমার ফুল ভিডিওটা দেখেছে। আর কথা বলতে বলতে আমার এই বক্স পুরোটাই সাজানো শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।